লোকটার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এই লোকটা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে গিরিপ করে আপনার গিরিপ করে ধরেছে, আল্লাহর বিধি বিধান মানে নাই, রসুলের সুন্নাত মানে নাই, বিধায় আমার আল্লাহ কবরের মধ্যে আগুন জ্বালা দিয়েছে। মৌত কাউসেন কুল্লু নাফসিন সাদিবু আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিল। হাদিস শরীফের মধ্যে দেখেছি, যেই মানুষটা নামাজ পড়বে না, আপনার এক ওয়াক্ত নামাজ যখন কাজা করবে, যেই লোকটা নামাজ পড়বে না, আপনার ওই লোকটারও কবরের মধ্যে বাজান আগুন জ্বলা দিবে। হাদিস শরীফের মধ্যে বাজান আছে, আপনার ফজর নামাজ কাজা করার কারণে ওই কবরের মধ্যে আজান আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে। জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিব নামাজ কাজা করার কারণে সাপটা মাগরিব থেকে ইশা পর্যন্ত কামড়াবে। কবি বলে, কোনখানে ঘুরিয়া বেড়াও হীরার পাহাড়, সরে বেড়াই এই জগতে বীরের জানোয়ার, একা কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো লাখ। ও বাজান, যে ব্যক্তি নামাজ পড়বে না, তার কবরের মধ্যে আল্লাহ আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা একটা বার যখন কামড় দিবে, দংশন করবে, কামড়ের যন্ত্রণায় 1000 বছর পর্যন্ত জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। তাহলে বলুন, নামাজের দরকার আছে না বাজান না? আমার ভাইরা, নামাজের কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? জোরে বলুন। আজকে আমাদের দেশের